জয় গুরুদেব, জয় জগৎ বন্ধু সুন্দর। আমি আগের দিন বলেছিলাম গ্রহরাজ শনিদেবের সম্বন্ধে কিছু কথা বলবো, তা সামান্য একটু করে করে বলতে থাকব এবং আজকে খানিকটা বলবো, আবার পরের দিন খানিকটা বলবো। আগে গ্রহরাজের সম্বন্ধে কিছু পরিচয় করে দিন। তিনি অর্থাৎ গ্রহরাজ শনিদেব, তিনি কর্ম, ন্যায় বিচার ও প্রতিশোধের দেবতা এবং একজনের চিন্তা, কথা ও কর্মের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন। তার মানে বোঝা গেল যে যে কোনো প্রাণী, বিশেষ করে মনুষ্য জন্ম, তারা কি চিন্তা করছে, কি কথা বলছে এবং কি কাজ করছে তার উপর নির্ভর করে তিনি তা ফল প্রদান করেন। অর্থাৎ তাহলে সতর্ক হয়ে যাওয়া ভালো। আমি যে চিন্তাটা করব ওইটা যেন পজিটিভ, অর্থাৎ ভালো হয়। আমি যে কথাটা বলবো সেটা যেন সুন্দর হয়, অন্য কেউ যেন আঘাত না পায়। আমার কথাতে কেউ আঘাত পেতে পারে, সেটা যেন না হয়। এবং তিনি কি কাজ করবেন সেই কাজটা যেন ভালো হয়, শুভ হয়, সৎ হয়, তাহলে ফলাফলটা সেরকমই ভালো পাবে। কর্মফল ও ঐশ্বরিক শান্তিদাতা, তিনি তো কর্মফল প্রদান করছেন এবং ঐশ্বরিক যে শান্তি মনের মধ্যে, শরীরে, সেই শান্তিটা তিনি প্রদান করেন। তার অনেক নাম আছে, শনীশ্বর, ছায়াসুত, পিঙ্গল, কাকুধ্বজ, কুনস্ত, বদ্রু, রৌদ্রান্তক, শনেশ্বর, সৌরী, মন্দ, বিপুলাশ্রয়, রবিপুত্র, এইগুলো হচ্ছে গ্রহরাজের নাম। তিনি কার অন্তর্ভুক্ত বলছি? দেব, গ্রহ এবং কৃষ্ণ। অর্থাৎ তিনি একজন দেবতা এবং তিনি আবার গ্রহ। গ্রহদের মধ্যে শনি নামে বড় ঠাকুরের নামে একটা গ্রহ আছেন, যেটা শনি গ্রহ বলে সবাই জানেন। কি বলছি? কৃষ্ণ, অর্থাৎ এখানে অনেক রকমভাবে আপনি বুঝতে পারেন বা জানাতে পারেন বা জানতেও পারেন। কৃষ্ণ অর্থাৎ এটা কালো রং, কৃষ্ণবর্ণ, আবার তিনি কৃষ্ণও বটে।
আভাস। তিনি কোথায় থাকেন? শনি পর্বতে। কি গ্রহ উনি? শনি গ্রহ। কি মন্ত্র বললে উনি খুশি হবেন? জপ করবেন, তপ করবেন, কোনো কিছু নিবেদন করবেন। ওং শং শনিশ্চরায় নমঃ। আবার তার গায়ত্রী মন্ত্র আছে দেবের, ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন শৌরি প্রচোদয়াৎ। এবার প্রণাম মন্ত্র, হাত জোড় করে প্রণাম করুন। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং নমামি শনিশ্চরম। তার অস্ত্র কি কি? রাজদণ্ড, ত্রিশূল, কুড়াল। রং কেমন তার? বাবার রং কেমন? কালো। তার শুভ সংখ্যা, তিনি যে সংখ্যাগুলো দিয়েছেন 8, 17, 26। বাহন শকুনও আছে, কাকও আছে। আচ্ছা, এই যে জিনিসগুলো আমরা কোথা থেকে পেয়েছি? ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং হরিবংশ থেকে তার কথা জানা যায়। গ্রহরাজের বাবা মায়ের নাম কি? পিতা সূর্যদেব, মাতা ছায়াদেবী। তার ভগিনীর নাম কি? যমুনা দেবী পুত্রী। তার অনেকগুলো ভ্রাতা আছে। কি কি নাম? বৈবস্বত মনু ও মনু, তপ্তি, সাবর্ণী, যমরাজ, জমি, অশ্বিনী কুমারদ্বয়, শ্রাদ্ধদেব, রেবন্ত। তার সঙ্গীকে মন্দা ও নীলা। নীলা হচ্ছে ওই যে পাথর, নীলা বলে না, পাথরের মূর্তি। আর মন্দা হচ্ছেন গন্ধর্ব রাজকন্যা মন্দা। তাহলে তাদের সন্তানের নাম কি? মান্দি ও কুলিগ্না। তিনি কি দান করেন? বলছি দীর্ঘ আয়ু প্রদান করেন। দীর্ঘ আয়ু, দুঃখ, মৃত্যু, বার্ধক্য, শৃঙ্খলা, সীমাবদ্ধতা, দায়িত্ব, বিলম্ব মানে দেরি করা, উচ্চ আকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক।
আজ এই পর্যন্ত, আবার আরও কিছু বাকি রইল, সেগুলো আমরা পরের ভিডিওতে জানাবার চেষ্টা করব। জয় জগৎবন্ধু সুন্দর, হরি বল হরি বল হরি বল।